শান্তিপূর্ণভাবে মহরম উৎসব পালন খয়রাশোল ব্লক এলাকায়। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের খয়রাশোল, লোকপুর ও কাঁকরতলা থানা এলাকার মহরম কমিটিগুলিকে নিয়ে শান্তি কমিটির বৈঠক করা হয়েছিল। সেখানে বলা হয়, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মহরম উৎসব পালন করুন। প্রশাসনের সেই নির্দেশ মেনে এদিন 6 জুলাই রবিবার খয়রাশোল ব্লকের বিভিন্ন গ্রামে সকল ইসলাম ধর্মীয় মানুষেরা যথাযথ মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে মহরম উৎসব পালন করেন। মহরমের দিনে ইমাম হোসেন ও হাসান ইসলামের জন্য নিজের জীবন দিয়ে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন, তাই এই দিনটি ইসলাম ধর্মের মানুষের কাছে বহু শোকের দিন। তাই ইমাম হোসেন ও হাসানকে স্মরণ করে র্যালি বের করেন ইসলাম ধর্মের মানুষ। সংবাদ সূত্রে জানা যায়, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শান্তিপূর্ণভাবে মহরম উৎসব পালন করা হয়। খয়রাশোল ব্লকের মানুষ পুলিশ প্রশাসনের এই ব্যবস্থাপনায় খুশি। খয়রাশোল থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.